আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম জুলাই বিপ্লব রচনাটি নিয়ে। খুবই সহজে লিখে দিয়েছি যেন তোমরা যে কোনো শ্রেণীর শিক্ষার্থীরা খুব সহজেই শিখে নিতে পারো। ভূমিকা: ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যা সমাজের রূপান্তরের জন্য চিরস্মরণীয় হয়ে থাকে। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ ইং এমনই একটি ঘটনা যা বিশ্বজুড়ে মানুষের অধিকার, স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতি নতুন আশা তৈরি করে। এটি শুধু একটি আন্দোলনই ছিল না, এটি ছিল মানবতার স্বার্থে একযোগে এগিয়ে আসার একটি অনন্য উদাহরণ। পটভূমি: বৈশ্বিক অর্থনৈতিক সংকট, বেকারত্বের হার বৃদ্ধি এবং রাজনৈতিক দুর্নীতি যখন মানুষের মধ্যে হতাশা তৈরি করেছিল, ঠিক তখনই জন্ম হয় জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের। দুই হাজার আঠারো সালে সারা দেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ব্যাপক আন্দোলন শুরু হয়, যা সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে পরিচালিত হয়। তখন স্বৈরাচারী সরকার ছাত্রদের দাবি মেনে না নিয়ে তাদের উপর বিভিন্ন নির্যাতন এবং গুলি বর্ষণের ঘোষণা দেয় এবং এক পর্যায়ে রাজাকার বলে সম্বোধন করা হয়, যার ফলে আন্দোলন তীব্র আকার ধারণ করে। শিক্ষার্থীদের উপর হামলা। জুলাই দুই হাজার চব্বিশ ইং শিক্ষার্থীরা বাংলা ব্লকেড সহ নানা কর্মসূচি চালায়। আন্দোলনরত অবস্থায় পুলিশের গুলিতে আবু সাঈদ নামে রংপুরের একজন শিক্ষার্থী নিহত হয়। ফলে আন্দোলন আরও জোরালো রূপ নেয়। শিক্ষার্থীদের আন্দোলন দমাতে জারি করা হয় সারা দেশে কারফিউ, বন্ধ করা হয় ইন্টারনেট এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান। সরকার কর্তৃক গণহত্যা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে সরকার বিভিন্নভাবে গণহত্যা শুরু করে। এতে ছাত্র জনতা, পথচারী, শিশুসহ অসংখ্য সাধারণ মানুষ প্রাণ হারায়। এক দফা দাবি। আন্দোলন দমন নিপীড়ন গণহত্যার রূপ নিলে দেশের ছাত্র জনতা সরকারের পদত্যাগের এক দফা এক দাবি ঘোষণা করেন। ফলে এক দফা এক দাবি স্লোগানে রাজপথ কম্পিত হয়ে ওঠে।
আওয়ামী লীগ সরকার পতন। সারা দেশের জনগণ যখন আন্দোলনে যোগ দেয়, তখন এক পর্যায়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের সিদ্ধান্ত নেওয়া হয়, যার ফলে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করতে বাধ্য হন। ফলাফল। জুলাই বিপ্লবের প্রভাব ছিল ব্যাপক। জুলাই বিপ্লবের ফলে রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক সংস্কার, পরিবেশ রক্ষাসহ নানা বিষয়ের ইতিবাচক পরিবর্তন ঘটে। তারপর হচ্ছে উপসংহার। জুলাই বিপ্লব ছিল এক নতুন যুগের সূচনা। এটি আমাদের শিক্ষা দেয় যে সকল মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যে কোনো সমস্যার মোকাবিলা করা যায়। ভবিষ্যৎ জীবন আরও সুন্দর করার জন্য জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ একটি অনুপ্রেরণা হয়ে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমার রচনাটি। রচনাটি লিখতে যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।